আসসালামু আলাইকুম। আমরা দাম্মাম শহরে এসে আজ প্রথম পুষ্পর সঙ্গে একা একা কিছু কেনাকাটার জন্য বের হলাম। পুষ্প দরজার সামনে যে দরজাটা খুলতেই পারছে না, চেষ্টা করছে, তারপর আমি খুলে দিলাম। মার্কেটের মধ্যে যে পুষ্প সব কিছু দেখে যে কি নেওয়া যায়, ও ভাবে যে কি নেওয়া যায়। চকলেটের দিকে প্রথমে যাওয়ার পরে ও শুধু মানে মুখে হাত দিয়ে দেখে যে কি নেওয়া যায়, কি নেওয়া যায়, আর চারিদিকে শুধু দেখে যে কি কি আছে। আর এখানে দেখি যে সৌদিয়ান কিছু বাচ্চারাও এসেছে ওদের ফ্যামিলির সঙ্গে কেনাকাটা করার জন্য। এত সুন্দর সুন্দর জিনিস এখানে, ও মানে দেখেই মানে স্থিরই করতে পারছে না যে ও কী নিবে। আর বারবার ও জিনিস দেখে আর জিনিসের মূল্য দেখে যে কত দাম, এগুলা কত রেট। কিছু জিনিস নেওয়া হয়েছে, আরও কিছু মানে নেওয়া যায় নাকি এটা দেখার জন্যেও শুধু বারবার এদিক ওদিক করে। অবশেষে কেনাকাটা করার পর আমরা টাকা পেমেন্ট করতে গেলাম ওখানে। পুষ্প তারপরে চারিদিকে দেখে কি আছে আর কি নেওয়া যায়। অনেক কিছুই আছে অবশ্য, অনেক কিছু, সব কিছু পাওয়া যায় এখানে, এমন কোনো জিনিস নাই যেখানে পাওয়া যায় না। তো এখানে যে ভাইটা টাকা পেমেন্ট মানে নিচ্ছে, এ হচ্ছে বাংলাদেশি। আমার সঙ্গে আমাকে দেখেই সে মানে বুঝে ফেলছে যে আমি তার দেশি। তো আমাকে জিজ্ঞাসা করছে যে আপু আপনি কি দেশি? আমি বললাম জি। তো এখানে আমি যে টাকা পেমেন্ট করব, টাকা আমার কাছে খুচরা কিছু পয়সা আছে, তো এখানে দিতে আমার যেন মানে কেমন লাগছে যে খুচরা টাকা কি পয়সা দিলে কি নিবে নাকি। তো ভাই বললো না সমস্যা না আপু, আপনি দেন, খুচরা টাকা আমি নিব। পরে আমাকে জিজ্ঞেস করলো আপু আপনার কাছে কি আর খুচরা পয়সা আছে? বললাম হ্যাঁ ভাইয়া আছে। তো আমাকে বললো যে আপনি খুচরা পয়সাগুলো আমাকে দেন। তো আমি খুচরা পয়সাগুলো বের করি ভাইয়াকে মানে এই ভাইটাকে দিলাম। তো ভাইটা আমাকে বলছে সমস্যা নাই, আপনি এই পয়সাটা রাখেন। তারপরে ভাইয়া পয়সাগুলো আমাকে নোট টাকা করে দিল। সে বুঝতে পারছে যে আমি মানে খুচরা পয়সাগুলো নিয়ে একটু ভাবি যে এখানে কি চলবে কি না। তো আমরা বের হওয়ার সময় দেখি হঠাৎ করে দেখি বাম সাইডে এদিকে অনেক সবজি, অনেক ফল ফ্রুট এখানে আছে। তো কিছু সবজি নিব বলে আবার এখানে আসলাম। তো সব রকম মানে এখানে সবজি অল্প, কিন্তু এখানে সব রকম ফল ফ্রুট আছে। তো আমি আর পুষ্প কিছু এখান থেকে সবজি নিলাম।
নেওয়ার পরে এখানে ফ্রেশ ফ্রেশ সব জিনিস মনে হচ্ছে যে একদম টাটকা ফ্রেশ, এত সুন্দর এখানে করে রেখে দিয়েছে। তো জিনিস নেওয়ার পরে আমরা বাইরে চলে আসলাম। গেটের কাছে এসে দেখি যে এখানে অনেক সৌদিয়ানেরা তাদের বাচ্চাদের সঙ্গে করে কেনাকাটা করতে আসে। এখানে বেশিরভাগ বাচ্চাদের নিয়ে এরা কিন্তু বাইরে বের হয়। আমরা জিনিস টিনিস নেওয়া হয়ে গেছে, পুষ্প আগে আগে যাই। বাইরে বের হয়ে বাইরের পরিবেশটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। পুষ্প সামনে যাই, সামনে ওটা মেন রাস্তার পাশের মানে রাস্তা, ওই দিক দিয়ে মেন রাস্তা যেতে হয়। তে আকাশের পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর মাশাআল্লাহ। সৌদি আরবের আকাশের মানে খুবই সুন্দর পরিবেশটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। তে মানে উপর দিয়ে যদি প্লেন যায় এমন সুন্দর দাগ হয়ে থাকে, মানে মনে হয় রাস্তাতে। মাশাআল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
এই পেজটি আমি নতুন খুলেছি, আপনারা সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন, লাইক করে দিন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।